আইফোন দিয়ে করা যায় সিনেম্যাটিক ভিডিওর জন্য এমন 5টি মুভমেন্ট দেখাবো আজকের ভিডিও। তো নাম্বার 5-এ যেটা থাকছে সেইটা কিন্তু পার্সোনালি আমার খুবই ফেভারিট। নাম্বার 1, পুশ ইন। তো এই জাতীয় শটের জন্য আমাদের যেটা করতে হয়, সাবজেক্টের দিকে ক্যামেরাটা নিয়ে স্লোলি সামনের দিকে আগানো লাগে। নাম্বার 2-তে যেটা থাকে সেটা হচ্ছে পুল আউট শট। এই ক্ষেত্রে আমাদের সাবজেক্টটা মেইন সাবজেক্ট হিসাবে মাঝখানে রাখার পরে আমাদের আস্তে করে পিছনের দিকে মুভমেন্টটা দিতে হয়। নাম্বার 3-তে থাকছে অরবিট মুভমেন্ট। এই মুভমেন্টের জন্য আপনাকে কী করতে হবে, সাবজেক্টটাকে মাঝখানে রেখে আপনার ক্যামেরাটা নিয়ে সাবজেক্টের চারপাশে রাউন্ড শট নিতে হবে। তো নাম্বার 4-এ থাকছে ফলো শট। এই শটটার জন্য আপনাকে কি করতে হবে, সাবজেক্টের সাথে আপনাকেও মুভ করতে হবে। সাবজেক্ট যদি আগাই আপনাকেও তার সাথে ক্যামেরাটা নিয়ে আস্তে আস্তে আগাতে হবে। আপনি যেই লোকেশনটায় আছেন সেই লোকেশনটা রিভিল করার জন্য আপনি প্রথমে ফোনটা আকাশের দিকে রাখতে পারেন, তারপরে আপনি নিজেও পিছাবেন আর ফোনটা আস্তে আস্তে নিচের দিকে করতে থাকবেন। দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু লোকেশনটা রিভিল হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।